বিধানসভা ভোটের আগেই পোস্টার ঘিরে বিতর্ক মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে নবার এনটিপিসি মোড়ে সম্প্রতি দেখা গেছে সিপিআইএমের প্রার্থীর নামে একটি পোস্টার যা ঘিরে এখন শুরু হয়েছে রাজনৈতিক দরজা পোস্টারে লেখা রয়েছে আসন্ন বিধানসভা নির্বাচনে পঞ্চান্ন নম্বর ফারাক্কা বিধানসভা কেন্দ্র বামফ্রন্ট মনোনীত প্রার্থী বিশিষ্ট সমাজসেবী ও সুখ দুঃখের সাথী দিলীপ মিশ্রকে কাস্তে হাতুরি তারা চিহ্নে ভোট বিপুল ভোটে জয় করুন পোস্টারে যার নাম উঠে এসেছে সেই দিলীপ মিশ্র বর্তমানে ফারাক্কা ব্লক সিটোর সভাপতি পদে রয়েছেন তবে নির্বাচন কমিশন এখনও বিধানসভা ভোটের দিন ঘোষণা করেনি তার আগে এভাবে প্রার্থীর নাম সহ পোস্টার পরায় জোরদার আলোচনা শুরু হয়েছে স্থানীয় রাজনৈতিক মহলে যদিও দিলীপ মিশ্রের দাবি আমি এই পোস্টার সম্বন্ধে কিছু জানে না কে লাগিয়েছে কেন লাগিয়েছে তিনি আরও বলেন আমি দলের একজন কর্মী হিসাবে মানুষের পাশে আছি কে বা কারা এই পোস্টার লাগিয়েছে সেই বিষয়ে কিছুই জানি না দলটা তো বাসা তো লেগেছে আগেই বলেছি আমি যে সিপিআইএম পার্টির ডিরেল্ড হয়ে গেছে সিপিআইএম পার্টির যে রীতি নীতি সিপিআইএম পার্টির যে পথে চলা সেই পথ থেকে সিপিএম বিচ্যুত হয়েছে সাধারণত নির্বাচন ঘোষণা হওয়ার আগে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থীকে ভোট দিন কথা বলা যায় না এটা বোঝার জন্য খুব বড় পণ্ডিত হওয়ার দরকার নেই তার থেকেও বড়ো কথা যে প্রার্থী ঘোষণা হলো না অথচ তার নামে পোস্টার পড়ে গেল তার একটু একটু অতি উৎসাহ থাকতেই পারে ভোটে দ্বারা আবার সংসদীয় রাজনীতির লোভ সংসদীয় রাজনীতির ঝোঁক এটা সবারই থাকে মিশরও থাকতে পারে সে ঠিকই আছে তিনি দাবি করছেন যে ওই পোস্টারের ব্যাপারে উনি কিছু জানেন না উনি কেস করুক উনি জানেন না ওনাকে কেউ কলঙ্কিত করছে তো উনি অভিযোগ দিক কেস করুক না থানায় কোন তো পথ থেকেই বিচ্যুত হয়েছে একটা রেলের ইঞ্জিন যদি তার ট্র্যাক থেকে মাঠে চলে আসে তাহলে সেই ইঞ্জিন আগাতে পারে নাকি সেই অবস্থা হয়ে আছে দলের দেখুন এটা আমিও দেখেছি এবং এটা খুব হাস্যকর একটা ব্যাপার যে ফারাক্কা বিধানসভা পঞ্চান্ন নম্বর বিধানসভায় এখনও বিধানসভা ভোটের কোনো ডিক্লারেশান হয়নি কোনো ডেট ফিক্সড হয়নি কিছুই হয়নি অথচ এখানকার সমাজসেবী বা একনিষ্ঠ নেতা হিসাবে শ্রী দিলীপ মিশ্রের নাম তার নামে একটা সিপিআই সিপিআইএম একটা বিধানসভার পোস্টার ছাপিয়েছে যে আগামী বিধানসভা ইলেকশানে তাকে বিপুল ভোটে জয় করুন তো এটা একদম অত্যধিক হাস্যকর যেখানে এখনো ভোট ডিক্লেয়ার করলো না সেখানে কি করে এরকম ধরনের পোস্টার দিতে পারেন এবং আমি যেটা শুনেছি যে উনি নাকি এই সম্পর্কে রকম কোনো কিছু জানেন না তো আমার বক্তব্য উনার কাছে দিলীপ মিশ্রের কাছে এটাই যে যদি উনি ওয়াকিবল না থাকে বা এবং উনার যদি অনুমতি ছাড়া এই পোস্টার লাগিয়ে থাকে তাহলে ইমিডিয়েট উনাকে এই পোস্টারের বিরুদ্ধে থানায় বা যেখানে যাওয়ার সেখানে গিয়ে সেখানে কমপ্লেন করা উচিত নইলে এটা মারাত্মক ধরনের একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে আপনার নাম আমার নাম অমর চক্রবর্তী আমি বিজেপিতে লিডার